আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে কিন্তু দেখতে পারছেন একটা ভ্যাপ। এই ভ্যাপটা কিন্তু আমি নিজে হাতে বানাইছি, আর এই ভ্যাপটা কিন্তু বানানো কিন্তু অনেকটাই সহজ। আমি আজকে আপনাদের এই ভ্যাপটা কিন্তু বানিয়ে দেখাবো। আর এই ভ্যাপটা কিন্তু আমি এখন আপনাদের দেখাই কতটা কিন্তু ধোঁয়াটা বের হয়। এর জন্য আমি কিন্তু নিয়ে নিলাম কিছুটা কিন্তু তুলা। এই জায়গাতে আপনাদের কিন্তু তুলা প্রয়োজন হবে। আর এইখানে কিন্তু কয়েল আছে, এই কয়েলের ভেতরে কিন্তু আমি তুলাটা দিয়ে নিলাম। এখন যদি আমি এই জায়গায় সুইচটা দিই তাহলে দেখেন এই জায়গায় কত কিন্তু ধোঁয়াটা বের হচ্ছে। এখন যদি আমি এর ওপর একটু যদি ফ্লেভারটা দিই তাহলে কিন্তু ধোঁয়াটা কিন্তু আরও বের হবে। এখন আমি আপনাদের একটু ফ্লেভারটা কিন্তু দিয়ে দেখাই। এই জায়গায় কিন্তু দেখতে পারছেন আমার হাতে ফ্লেভার। এই ফ্লেভারটা কিভাবে বানাতে হয় আমি কিন্তু এই ভিডিওতে দেখাইছি, আপনারা কিন্তু চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। এই জায়গাতে আমি অল্প কিছুটা কিন্তু ফ্লেভার দিয়ে নিলাম। এখন কিন্তু আমি আপনাদের টানটা দিয়ে দেখাবো এই জায়গাতে ধোঁয়াটা কিন্তু কত বের হয়। আর এই ফ্লেভার বানানো কিন্তু খুবই সহজ। এই জায়গাতে কিন্তু দেখতেই পারছেন অনেকই ধোঁয়া বের হচ্ছে। এখন যদি আমি এই মুখটা আটকা দিয়ে যদি টান দিই তাহলে দেখেন কতটা কিন্তু ধোঁয়া বের হয়। এই জায়গাতে কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এই জায়গাতে টানটা দিচ্ছি। এখন কিন্তু দেখেন বেশ কিন্তু খানিকটা কিন্তু ধোঁয়াটা বের হচ্ছে। যদি আর একটু ফ্লেভারটা আমি এই জায়গাতে দিতাম তাহলে কিন্তু ধোঁয়াটা কিন্তু আরও বের হতো। এইভাবে কিন্তু আপনারা যে কোনো ব্যাটারি দিয়ে কিন্তু ভ্যাপটা বানিয়ে নিতে পারে। আজকে তাহলে আমরা এই বিষয়েই ভিডিও বানাতে চলেছি, তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমি কিন্তু নিলাম কিন্তু দুইটা ব্যাটারি। আমি কিন্তু লিথিয়াম ব্যাটারিটা দিয়ে কিন্তু আগে একটা ভিডিও করে দেখাইছিলাম, আর আমি কিন্তু এখন দেখাবো মোবাইলের যে নর্মাল ব্যাটারি আছে এই সব ব্যাটারি দিয়ে। এইখানে কিন্তু দেখতে পারছেন কত কিন্তু নর্মাল ব্যাটারি, ব্যাটারির উপর থেকে কিন্তু এই পয়েন্টগুলো কিন্তু উঠে গেছে, তাও কিন্তু আমি এই ব্যাটারিটা দিয়েই কিন্তু ভিডিওটা করে দেখাবো। এইখানে কিন্তু দেখতে পারছেন সাতাশশো এমএচের ব্যাটারি, সাতাশশো এমএচ বা দুই হাজার এমএচের ব্যাটারি কিন্তু এই জায়গাতে প্রয়োজন হবে। এইখানে কিন্তু দেখতে পারছেন নর্মালি যে পাইপগুলো থাকে এইখানে কিন্তু আমি সেই পাইপগুলো নিয়ে নিছি। এই পাইপগুলো কিন্তু কারেন্টের কিন্তু কাজে ব্যবহার করা হয়। আপনাদের বাড়িতে বা দোকান থেকে কিন্তু এই রকম পাইপ কিনে আনতে পারেন। আমাদের কিন্তু এই রকম পাইপ কিন্তু আমি যেইটুকু কিন্তু দাগ দিছি এইটুকু কিন্তু প্রয়োজন হবে। ব্যাটারি কিন্তু মাঝখানে বসবে আর নিচে আর ওপরে কিন্তু হালকা একটু করে কিন্তু ফাঁকা রাখতে হবে। এইভাবে কিন্তু আমার কেটে নিতে হবে, পাইপটা কিন্তু কেটে নিতে হবে যাতে এই ব্যাটারিটা কিন্তু পাইপের ভেতরে ঢুকে যায়। আমি কিন্তু এই জায়গাতে কেটে নিছি, আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইখানে কিন্তু আমি কেটে নিছি, আমার কিন্তু ব্যাটারিটা এইভাবে ঢুকবে।
তার আগে কিন্তু আমার এই নিচে কিন্তু আটকিয়ে দিতে হবে। আর আমার কিন্তু এইখান থেকে মানে ব্যাটারির ওপর থেকে কিন্তু দুইটা তার বের করে নিতে হবে। দুইটা তার কিন্তু আমি এই জায়গাতে কিন্তু সোল্ডারিং করে নিব। এখন আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এই জায়গাতে কয়েকটি কিন্তু কানেক্টর কিন্তু নিছি। এই কানেক্টরগুলো কিন্তু আপনারা এই রকম হোল্ডারেতে কিন্তু পেয়ে যাবেন। এরকম হোল্ডার কিন্তু খুললেই আপনারা কিন্তু এই রকম কানেক্টরগুলো দেখতে পারবেন। আমাদের কিন্তু এই জায়গাতে দুইটা কানেক্টর কিন্তু প্রয়োজন হবেই। এই জায়গাতে কিন্তু আমি দুইটা কানেক্টর কিন্তু নিয়ে নিছি। আর দুইটা কানেক্টর কিন্তু আমার এইভাবে কিন্তু লাগাতে হবে। দুইটা কানেক্টরেতে কিন্তু আমার এই নিচ থেকে কিন্তু দুইটা কিন্তু ফুটো করে নিতে হবে। এই জায়গাতে আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এই পিভিসি পাইপটাকে কিন্তু দুইটা কিন্তু ফুটো করে নিছি। এই দুইটা ফুটোর ভেতরেই কিন্তু আমার এখন এই নাটটা কিন্তু টাইট দিয়ে আটকিয়ে দিতে হবে। এইখানে কিন্তু আমি ব্যবহার করব কিন্তু টেস্টর। টেস্টরের সাহায্যে কিন্তু আমি এইভাবে কিন্তু দুইটা নাটই কিন্তু আটকিয়ে দিব। দিলে কিন্তু উপর দিক থেকে কিন্তু আমার নাটটা কিন্তু বের হয়ে আসবে। তার সাথে কিন্তু আমার যে কানেক্টরগুলো আছে এইগুলো কিন্তু আটকিয়ে দিতে হবে। এইখানে আপনারা দেখতেই পারবেন কিন্তু কিভাবে কাজগুলো করতে হবে। এই জায়গাতে কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু আস্তে আস্তে কিন্তু দুইটা কিন্তু নাট আছে, যে দুইটা নাট আছে এই নাট দুইটা কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু হোল্ডারটা কিন্তু খুললেই কিন্তু বুঝতে পারবেন এর ভিতরে কিন্তু কানেক্টরগুলো থাকে। এই কানেক্টরগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এইখানে কিন্তু আমার নাটটা যদি আরও একটু বের হয় তাহলে কিন্তু এইভাবে কিন্তু আটকে দিতে হবে। আমি টাইট দিলে কিন্তু ওই দিক দিয়ে কিন্তু বের হবে। আর এইখানে কিন্তু আমি ব্যবহার করেছি কিন্তু পিভিসি যে বোর্ড থাকে সেই বোর্ডগুলো কিন্তু আমি ব্যবহার করেছি। বোর্ডগুলো কিন্তু গোল করে কেটে আর কাটার পরে কিন্তু আমি দুইটা কিন্তু ছোট ছোট কিন্তু ফুটো করে নিছি, যাতে এই নাটগুলো যাতে একটু ঢুকতে যাতে টাইট হয়, তাহলে কিন্তু শক্ত হয়ে কিন্তু লাগে থাকবে। এই জন্য আমি একটু ফাঁসাটা কিন্তু ছোট করে নিছি। এইবার কিন্তু দেখতে পারলেন এইভাবেই কিন্তু দুইটা আমি নাট কিন্তু সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিছি। আর কানেক্টরের যে দুইটা যে ফুটো আছে, কানেক্টরের সাইডে যে দুইটা ফুটো আছে, এই দুইটা ফুটো যাতে একদিকে হয়, তাহলে কিন্তু কয়েল যে থাকে সেই কয়েল কিন্তু লাগাতে কিন্তু আমাদের কিন্তু সুবিধা হবে। আর এইখানে কিন্তু পাইপের ভেতরে দেখতে পারছেন ন আরামেই কিন্তু ঢুকে যাচ্ছে ব্যাটারি। এইভাবে কিন্তু আমার কিন্তু কানেক্টরটা সুপারগুলো আঠাটা দিয়ে কিন্তু লাগিয়ে দিতে হবে। আর দুইটা তার যে আছে এই তার দুইটা কিন্তু আমার এই কানেক্টর দুইটার সাথে লাগবে। আর ব্যাটারির ওপরে কিন্তু আমার সুইচটা কিন্তু লাগিয়ে নিতে হবে।
এইখানে কিন্তু দেখতে পারছেন মোটামুটি আমি যেগুলো কাজের কিন্তু জিনিস লাগবে সে কাজের জিনিসগুলো কিন্তু এই জায়গাতে নিয়ে চলে আসি। এখন আমি শুধু আপনাদের দেখাবো কিভাবে ব্যাটারিটা সোল্ডারিং করলাম, কিভাবে কাজগুলো করলাম। আপনারা এই জায়গাতে একটু ধৈর্য ধরে কাজগুলো কিন্তু আপনারা একটু দেখবেন, তাহলে আশা করি আপনারা ভিডিওটা একবার দেখার পরেই কিন্তু পরের বার কিন্তু আপনারা যদি বাড়িতে এই ভ্যাপটা বানাতে চান তাহলে কিন্তু বানাতে পারবেন। একবার শুধু মনোযোগ দিয়ে দেখতে হবে, পরের বার কিন্তু আপনারা নিজেই বাড়িতে কিন্তু তৈরি করতে পারবেন এই রকম কিন্তু নর্মালি ভ্যাপ। এইখানে দেখেন আমি কিন্তু ব্যাটারিটার সাথে কিন্তু তারটা কিন্তু সোল্ডারিং করে নিচ্ছি। আর যে আপনাদের যে কানেক্টরটা আছে এই কানেক্টরের কিন্তু নিচে কিন্তু দুইটা কিন্তু তার গিয়ে লাগবে। আপনারা কিন্তু এই কানেক্টরটা কিন্তু শীষ কাগজের ওপরে কিন্তু ঘষে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ করতে কিন্তু সুবিধা হবে। এই জন্য কিন্তু আমি বলে নিলাম। আর এইখানে কিন্তু আমি দুইটা কিন্তু তার কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি বা সোল্ডারিং করে নিচ্ছি। আপনারা এই জায়গাতে একটু ভালো রকম তার কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই জায়গাতে কিন্তু ব্যাটারির ওপর কিন্তু অনেক কিন্তু লোড পড়বে, তারগুলো কিন্তু গরম হয়েও যেতে পারে। আর এই ব্যাটারিটা কিন্তু বেশি দিন কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ এই জায়গাতে কিন্তু ব্যাটারিটা কিন্তু অটোমেটিক কিন্তু ফুলে যাবে, কারণ এইখানে কিন্তু এই ব্যাটারির ওপর কিন্তু অনেক কিন্তু চাপ পড়বে। এখানে যেহেতু কয়েলটা গরম করা হচ্ছে সেহেতু কিন্তু ব্যাটারিটার ওপরে কিন্তু অনেকটা কিন্তু চাপ পড়বে, তাই এই ব্যাটারিগুলো কিন্তু বেশি দিন কিন্তু ব্যবহার করা যাবে না। তাই আপনারা একটু ভালো ব্যাটারি ব্যবহার করার চেষ্টা করবেন না। বেশি দিন ভ্যাপটি ব্যবহার করার জন্য যদি বানান তাহলে আমার আগের ভ্যাপটি বানানো আপনারা দেখতে পারেন। দেখতেই কিন্তু পারলেন আমি কিন্তু এইখানে কিন্তু ব্যাটারিটাকে কিন্তু সোল্ডারিং করে নিছি। এখন কিন্তু এই পাইপের ভেতর দিয়ে কিন্তু আমি তারটা কিন্তু এইভাবে কিন্তু ঢুকিয়ে নিচ্ছি। যেভাবে কিন্তু আমি সেট করব ঠিক সেভাবেই কিন্তু আমি ঢুকিয়ে নিচ্ছি। আর এইখানে কিন্তু আমি একটা সুইচ কিন্তু লাগাবো, এই জায়গাতে একটা সুইচ লাগাতে হবে, তাই এইভাবে কিন্তু তারটা ঘুরিয়ে আবার কিন্তু উপর দিকে তুলে নিতে হবে। তাই এইখান থেকে কিন্তু আমি তারটা কিন্তু কেটে নিচ্ছি। কাটার পরে কিন্তু এই জায়গাতে আমি কিন্তু একটা সুইচ লাগাবো, যাতে কিন্তু আমি সুইচটা অন করলে যাতে কিন্তু ভ্যাপটা কিন্তু চালু হয়। তাই জন্যই কিন্তু আমি এই জায়গাতে কিন্তু তারটা কেটে নিচ্ছি, যাতে এই জায়গাতে আমি সুইচটা লাগাতে পারি। আপনারা কিন্তু চাইলে এই জায়গাতে কিন্তু টাচ সুইচ কিন্তু পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা লাগাতে পারেন। টাচ সুইচের কাজ হচ্ছে যে চাপ দিয়ে ধরলে তখন কিন্তু কারেন্টটা কিন্তু যেতে থাকে, আর ছেড়ে দিলে কিন্তু তখন কিন্তু কারেন্টটা যাওয়া বন্ধ হয়ে যায়। আমি যে সুইচটা লাগাচ্ছি এই সুইচ কিন্তু অফ অন সুইচ। এই সুইচে কিন্তু টিপ দিলে তখন কিন্তু বিদ্যুৎটা যেতে থাকে, আর কিন্তু ছেড়ে দিলে কিন্তু অফ হয়ে যায়। আপনারা কিন্তু চাইলে টাচ সুইচ কিন্তু এই জায়গায় ব্যবহার করতে পারেন, সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে।
আর আমার কাছে টাচ সুইচ না থাকার কারণে আমি কিন্তু এই জায়গাতে কিন্তু অফ অন সুইচ ব্যবহার করতেছি। আর আপনারা এইখানে কিন্তু দেখতেই পারছেন ব্যাটারিটাকে কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু যেভাবে ভালো হয় ঠিক সেভাবেই কিন্তু লাগিয়ে নিচ্ছি। এই জায়গাতে দেখতেই পারছেন আমি কিন্তু ব্যাটারিটা কিন্তু সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ব্যাটারিটা দেখে সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু লাগিয়ে নেবেন। ভিডিওর মাঝে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি কিন্তু এর আগে একটা ভ্যাপ বানাইছিলাম, সে ভ্যাপে কিন্তু অনেক কমেন্ট পড়েছে যে ভাই আপনি এই ভ্যাপগুলো কিন্তু চাইলে আমাদের কাছে কিন্তু বানিয়ে বিক্রি করতে পারেন। এই জন্য আমি বলতেছি ভ্যাপের যদি আপনাদের কোনো জিনিস প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আপনারা কিন্তু আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের যে কোনো সমস্যা কিন্তু আমাকে বললেই আমি কিন্তু সমাধান করার কিন্তু চেষ্টা করব। আর আপনাদের যদি ভ্যাপের কোনো জিনিস বা পার্টসপাতি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে বলতে পারেন। এখন তাহলে আমাদের মূল কাজে চলে আসি। এইখানে কিন্তু দেখতে পারছেন আমি কিন্তু পাইপের উপরে কিন্তু একটু ফুটো করে নিচ্ছি, যাতে কিন্তু এই যে তারটা দেখতে পারছেন সুইচের সাথ থেকে যে তারটা বের হয়েছে এই তারটা যাতে ওইখান দিয়ে কিন্তু ঢুকতে পারে। আপনারা কিন্তু এইখানে দেখতেও পারবেন কিভাবে ঢুকবে। এইখানে কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এখন তারটা কিন্তু ঢুকিয়ে নিচ্ছি। এই জন্যই কিন্তু আমি ওইখান দিয়ে কিন্তু টেরা করে নিলাম যাতে এই তারটা যাতে ঢুকে যায়। এখন কিন্তু আমাদের এইখানে কিন্তু কাজটা মোটামুটি হয়ে গেছে, সুইচের কাজ কিন্তু আমাদের এইখানে শেষ। এখন শুধু আমাদের এই জায়গাতে সুপারগুলো আঠাটা কিন্তু লাগিয়ে দিতে হবে, আর ব্যাটারিটা পাইপের সাথে সুপারগুলো আঠাটা দিয়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। দেখতেও পারলেন লাগিয়ে কিন্তু নিছি। আর এইখান থেকে কিন্তু আমি তারটাকে কিন্তু কেটে নিচ্ছি। এইখান থেকে যে তারটা বাঁচবে এই তারটা কিন্তু আমার যায় কিন্তু কানেক্টরের সাথে কিন্তু লাগবে। আর আমার কিন্তু যে কানেক্টর দুইটা দেখতে পারলেন এই কানেক্টর দুইটা কিন্তু আমি একটু আগে কিন্তু শীষ কাগজের ওপরে কিন্তু ঘষে নিছি, যাতে কিন্তু এই জায়গাতে সোল্ডারিং করতে যাতে কোনো সমস্যা না হয়। এই জন্য আমি বলতেছি আপনারাও এই জায়গাতে সুন্দরভাবে কিন্তু ঘষে নেবেন। এই সাইড যে দেখতে পারছেন আমি যার ওপর কিন্তু এই রাংটা কিন্তু দিচ্ছি, এই সাইড কিন্তু আপনারা একটু ঘষে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সোল্ডারিং করতে কিন্তু খুব সুবিধা হবে। এইভাবে কিন্তু আমি কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে কিন্তু খেয়াল করলেই কিন্তু বাড়িতে কিন্তু এই রকম ভ্যাপ তৈরি করে নিতে পারবেন। শুধু কিন্তু এই ভিডিওটা কিন্তু একটু মনোযোগ দিয়ে কিন্তু দেখতে হবে।
এখন কিন্তু এই যে আমার ব্যাটারি থেকে কিন্তু দুইটা তার বাঁচেছে, একটা সুইচ থেকে আইছে আর একটা কিন্তু ডাইরেক্ট কিন্তু ব্যাটারি থেকে আইছে। দুইটা তার কিন্তু আমার এই দুইটা যে কানেক্টর আছে এই দুইটা কানেক্টরের সাথে কিন্তু আমার সোল্ডারিং করে কিন্তু আটকিয়ে নিতে হবে। এইখানে কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু সোল্ডারিং করে নিচ্ছি। আর এইখানে কিন্তু আমাদের কোনো প্লাস মাইনাস কিন্তু দেখতে হবে না। দুইটা যে নাট আছে এই দুইটা নাটের সাথে কিন্তু যে দুইটা তার বাসেছে ডাইরেক্ট কিন্তু লাগিয়ে দিলেই হবে, কোনো কিন্তু প্লাস আর মাইনাস কিন্তু দেখার সময় নেই। আমাদের এইভাবে কিন্তু তারগুলোকে কিন্তু লাগিয়ে নিতে হবে। আমি এই জায়গাতে কিন্তু তারগুলো লাগিয়ে নিচ্ছি, নিলেই কিন্তু আমাদের এইখানে কিন্তু মোটামুটি অর্ধেক মতো কাজ কিন্তু শেষ হয়ে যাবে। এইখানে কিন্তু দেখতেই পারছেন। আর এখন কিন্তু আমি এই জায়গাতে যে তার আছে এই তারগুলোকে কিন্তু পেঁচিয়ে এইখানে কিন্তু আটকিয়ে দিব। যেভাবে কিন্তু দেখতে পারছেন এইভাবে কিন্তু আমার সুপারগুলো আঠাটা দিয়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। তার আগে কিন্তু আমি এই যে নাট আছে এই নাটের নিচে এই নাটের সাথে কিন্তু আমি একটু সুপারগুলো দিয়ে কিন্তু আটকিয়ে নিব, যাতে করে এই নাটটা নড়াচড়া যাতে না করতে পারে। আর কিন্তু কানেক্টরের সাথ দিয়ে কিন্তু আমি এই সুপারগুলো আঠাটা কিন্তু দিয়ে লাগিয়ে নিব। এইখানে কিন্তু দেখতে পারছেন আমি দুইটা নাট আছে, দুইটা নাটের কিন্তু গোড়ে কিন্তু সুপারগুলো আঠাটা কিন্তু দিয়ে নিলাম, যাতে কিন্তু এই নাটটা কিন্তু নড়াচড়া আর করতে পারবে না। আমি কিন্তু ওপর থেকে যতই কিন্তু নড়াচড়া করি সুপারগুলো আঠার জন্য কিন্তু নড়াচড়া করতে পারবে না। এইভাবে কিন্তু আমার ধরে সুন্দরভাবে কিন্তু সুপারগুলো আঠাটা কিন্তু দিয়ে লাগিয়ে নিতে হবে। চাপ দিয়ে কিছুক্ষণ ধরে রাখলেই কিন্তু সুপারগুলো আঠাটা কিন্তু লেগে যাবে। আর এইখানে কিন্তু প্রচুর কিন্তু চাপ পড়বে, এই জন্য কিন্তু আপনারা এই জায়গাতে একটু সুপারগুলো আঠাটা বেশি করে দিয়ে কিন্তু লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আশা করি এইখান থেকে কিন্তু আর খুলে যাবে না। আমি কিন্তু অনেকটা কিন্তু সুপারগুলো এই জায়গাতে দিয়ে কিন্তু আটকে নিচ্ছি। এখন কিন্তু দেখতেই পারছেন কাজগুলো কিন্তু কিভাবে করতেছি। এইখানে কিন্তু দেখতে পারছেন আমার কিন্তু পিভিসি বোর্ডের কিন্তু বাড়তি যে অংশটা আছে এইটা কিন্তু কেটে নিতে হবে। এইখানে কিন্তু যেটা দিয়ে আমি টান দিব সে পাইপটা কিন্তু নিচে নেওয়ার পরে কিন্তু একটা মাপ অনুযায়ী কিন্তু আমি কেটে নিব। আর এই পাইপটা কিন্তু ঢুকতেছে না, এই জন্য কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু সাইজ করে নিছি। এখন দেখেন আপনারা আমার কিন্তু পাইপটা এখন ঢুকতেছে। আর মাথায় কিন্তু পিভিসি পাইপ কিন্তু এইভাবে কিন্তু সুপারগুলো আঠাটা দিয়ে লাগিয়ে নিতে হবে। আর কিন্তু আমার পিভিসি পাইপের কিন্তু উপরে কিন্তু একটা ফুটো করে নিতে হবে, আর দুই সাইডে কিন্তু দুইটা ফুটো করে নিতে হবে, যাতে কিন্তু আমি উপরটা দিয়ে টান দিতে পারি। আর সাইডের যে দুইটা ফুটো থাকবে এই ফুটোটা দিয়ে কিন্তু বাইরের যে বাতাসটা আছে সেটা কিন্তু চলে আসবে, তাহলে কিন্তু ধোঁয়াটা কিন্তু অনেকটা বের হবে। আপনারা কিন্তু দুই সাইডে দুইটা কিন্তু ফুটো করেই নেবেন। আর ওপরে কিন্তু আমার পাইপটা কিন্তু এভাবে কিন্তু সেট করতে হবে।
আর আপনি কিন্তু একটু পাইপটা বেশি বড় নিয়ে ফেলেছি, আপনারা কিন্তু এত বড় পাইপটা কিন্তু নেবেন না। সর্বোচ্চ কিন্তু আপনারা কিন্তু এই পাইপটা কিন্তু এতটুকু কিন্তু নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের হবে। আমি একটু বেশি নিচ্ছি, পরে যাতে আমি আবার কেটে দিব। আপনারাও চাইলে নিতে পারেন, পরে কিন্তু কেটে নেবেন। এইভাবে কিন্তু আমি গোল করে কিন্তু এই পাইপটা কিন্তু ঢুকিয়ে নিব, আর দুই সাইডে কিন্তু আমি দুইটা ফুটো করে নিব। এইখানে কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু উপরে কিন্তু এই পিভিসি পাইপের ওপরে কিন্তু আমি ফুটোটা করে নিছি। এখন যে পাইপটা আছে এই পাইপটা দিয়ে কিন্তু সোপারগুলো যে আঠা আছে আমি কিন্তু আঠাটা দিয়ে আটকে দেব যাতে আর খুলে না যায়। আপনারা চাইলে এইভাবেই কিন্তু কাজগুলো কিন্তু সুন্দরভাবে দেখে করে নিতে পারেন। এইভাবে কিন্তু কিছুক্ষণ রেখে দিলে আঠাটা কিন্তু শুকে যাবে। এখন কিন্তু আমার যে এই যে মুখটা আছে এই মুখে কিন্তু আমি একটা ফুটো করে নিছি, আপনারা কিন্তু দুইটা ফুটো করে নেবেন। আমি কিন্তু পরে আরও একটি ফুটো করে নিব। এখন কিন্তু আমার এই ভ্যাপে কিন্তু কয়েলটা লাগিয়ে নিতে হবে। আর আপনারা এই কয়েলটা কোথায় পাবেন আমি বলতেছি। এই যে দেখতে পারছেন কয়েল, এইটা কিন্তু আমাদের যে তাতাল থাকে এই তাতালের কয়েল। আমাদের কিন্তু তাতালের কয়েলটাই প্রয়োজন হবে। উপরে কিন্তু যে কয়েলটা দেখতে পারলেন এই কয়েলটাই কিন্তু আমি তাতালের কয়েল থেকে কিন্তু খুলে নিছি। নেওয়ার পরে কিন্তু আমি এখন ভ্যাপে কিন্তু ব্যবহার করতেছি। এখানে কিন্তু আমি যে টেস্টার আছে টেস্টারের সাথে কিন্তু পেঁচিয়ে নিলাম। আপনারাও কিন্তু এই রকম কিন্তু কয়েল কিন্তু নিয়ে নেবেন। আপনারা কিন্তু দোকান থেকে কিন্তু বা আপনাদের যে নষ্ট কিন্তু তাতাল আছে এই তাতালের ভেতর থেকে কিন্তু কয়েলগুলো আপনারা বের করে নিতে পারেন। নিয়ে কিন্তু আপনারা চাইলে ভ্যাপগুলো কিন্তু বানাতে পারেন। এইখানে কিন্তু আপনারা দেখতে পারছেন কানেক্টর, এইখানে কিন্তু দুইটা কানেক্টর আছে। আর যে কয়েলটা পেঁচাইছি কিন্তু দুইটা কিন্তু মাথা বের হয়েছে, দুইটা কিন্তু কানেক্টর আছে, দুইটা কানেক্টরে কিন্তু দুইটা মাথা যাবে। একবারে কিন্তু একটা কানেক্টরে কিন্তু মাথা যাবে, তাতালের যে মাথাটা থাকে মানে তাতালের কয়েলের যে মাথাটা থাকে সে মাথাটা কিন্তু দুইটা কানেক্টরে কিন্তু দুইটা যাবে। যাওয়ার পরে কিন্তু ওপরে যে আমাদের যে নাটগুলো আছে সেই নাটগুলো কিন্তু আটকিয়ে নিতে হবে। এইখানে কিন্তু দেখতে পারছেন আমি কিন্তু নাটগুলো আটকিয়ে নিছি। এখন দেখেন যদি আমি সুইচটাতে টিপ দিই তাহলে দেখেন এই জায়গাতে কয়েলগুলো কিন্তু গরম হচ্ছে। এই জায়গাতে দেখতে পারছেন কিন্তু কয়েলগুলো কিন্তু লাল হচ্ছে। এর ভেতরে যদি এখন তুলো দিই তাহলে দেখেন কি হয়। এই জায়গাতে আমি ব্যবহার করতেছি ডাক্তারের দোকানে যে তুলোগুলো থাকে এই তুলোগুলো কিন্তু পরিষ্কার হয়। এইগুলো কিন্তু হাত বা পা কেটে গেলে কিন্তু ব্যবহার করি। এই তুলোগুলোই কিন্তু আমাদের নিতে হবে। এই তুলোগুলো কিন্তু পরিষ্কার হয়। আমাদের কিন্তু যখন এই ভ্যাপটা কিন্তু টান দেব এই ধোঁয়াটা কিন্তু তখন মুখের ভেতরে যাবে, তাহলে কিন্তু আমাদের তখন কিন্তু এই ভালো তোলার জন্য কিন্তু কোনো ক্ষতি হবে না।
এই জায়গাতে আমি কিন্তু এই জন্য ডাক্তারের দোকান থেকে কিন্তু তুলো নিয়ে আইছি। এখন কিন্তু তুলোর ওপরে এই যে আমার কাছে দেখতে পারছেন ফ্লেভার, এই ফ্লেভারটা কিভাবে বানাতে হয় আমি কিন্তু এইখানে যে ভিডিওটা দেখতে পারছেন এই ভিডিওতে কিন্তু আমি বানানো দেখাইছি, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। একদম কিন্তু বানানো সহজ, ভিডিও দেখলেই কিন্তু আপনারা বানাতে পারবেন। এই ফ্লেভারটাই কিন্তু আমি এইখানে ব্যবহার করতেছি, আমার কিন্তু নিজে হাতে কিন্তু বানানো ফ্লেভার, আমি কিন্তু এইটাই কিন্তু ব্যবহার করতেছি। এই তুলোর কিন্তু ওপরে কিন্তু আমি কিছুটা কিন্তু ফ্লেভারটা দিয়ে নিচ্ছি। এখন যদি আমি আপনাদের দেখাই এই জায়গাতে ধোঁয়াটা কীরকম বার হচ্ছে, আপনারা এখন দেখেন এই জায়গাতে যদি আমি সুইচটা যদি টিপ দিই তাহলে কতটা পরিমাণে কিন্তু ধোঁয়াটা বের হয়। তার আগে আমি একটু টানটা দিয়ে দেখি। মোটামুটি কিন্তু নিজে হাতে তৈরি করা কিন্তু ভ্যাপে অনেকটাই কিন্তু ধোঁয়াটা বের হচ্ছে। এই জায়গাতে দেখেন কতটা পরিমাণে কিন্তু ধোঁয়া বের হচ্ছে। নিজে হাতে কিন্তু তৈরি করা ভ্যাপ, তাও কিন্তু অনেক কিন্তু ধোঁয়াটা বের হচ্ছে। এইখানে ভালো ব্যাটারি ব্যবহার করলে আশা করা যায় ধোঁয়াটা আরও বেশি বের হবে। বন্ধুরা এইখানে কিন্তু দেখতে পারলেন আমি কিন্তু নিজে হাতে ভ্যাপটা বানাইছি। আমি কিন্তু আরও একটি ভ্যাপ বানাইছি, এই যে কিন্তু দেখতে পারছেন এই ভ্যাপটা কিন্তু আমি নিজে হাতে বানাইছি। আপনারা চাইলে এই ভ্যাপটাও কিন্তু দেখতে পারেন। বন্ধুরা আমি কিন্তু এই জায়গাতে আপনাদের কত কিন্তু সহজভাবে ভ্যাপটি কিন্তু তৈরি করা দেখালাম। নষ্ট কিন্তু বাড়িতে পড়ে থাকা ব্যাটারি দিয়েই কিন্তু আমি আপনাদের কিন্তু ভ্যাপ বানিয়ে কিন্তু দেখালাম। আপনারা চাইলে কিন্তু বাড়িতে কিন্তু ভ্যাপগুলো কিন্তু বানাতে পারেন। চলেন তাহলে দেখি আমরা যে নর্মাল ভ্যাপটি বানালাম এই ভ্যাপটাতে ধোঁয়া কীরকম হয়। এইখানে কিন্তু যে কয়েলটা আছে কয়েল কিন্তু ফাঁকা রাখছি, যাতে এর ভেতর দিয়ে কিন্তু তুলাটা কিন্তু দিয়ে নিতে পারি। এর ভেতর দিয়ে কিন্তু আমি তুলাটা কিন্তু দিয়ে নিছি। নেওয়ার পরে যে মুখটা আছে এই মুখটা কিন্তু আটকিয়ে দিতে হবে। তার আগে যে আমার এই ফ্লেভারটা আছে এই ফ্লেভার কিন্তু আপনারা কিন্তু এই ভিডিও দেখার পরে কিন্তু অবশ্যই কিন্তু দেখে আসবেন, যা আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা কিন্তু দিয়ে নিব। আর আপনাদের চেনার সুবিধাতে আমি কিন্তু এই জায়গাতে কিন্তু থাম্বনেলটা দিয়ে নিছি। আর এইখানে কিন্তু আমি অল্প কিন্তু বেশিটা না কিন্তু অল্প কিছুটা কিন্তু ফ্লেভার কিন্তু দিয়ে নিব। নেওয়ার পরে আমি যদি এখন আপনাদের যদি এই কিন্তু ভ্যাপটা যদি চালু করে দেখাই ধোঁয়াটা কীরকম বের হচ্ছে, তাহলে কিন্তু আপনারা কিন্তু বুঝতেই পারবেন এইখানে কিন্তু কতখানি কিন্তু ধোঁয়া বের হচ্ছে। এইখানে দেখেন ধোঁয়াটা কিন্তু কি স্পিডে কিন্তু বের হচ্ছে। তাহলে টানটা দিলে বোঝেন কতটা কিন্তু ধোঁয়া মুখ দিয়ে বের হবে। এখন তাহলে আমি আপনাদের কিন্তু দেখাই মুখ দিয়ে কিন্তু কতটা কিন্তু ধোঁয়া বের হয়। আর এইগুলো কিন্তু আপনারা বাড়িতে কিন্তু সাবধানে কিন্তু ট্রাই করবেন, কারণ এখানে কয়েল আছে, এই কয়েল কিন্তু হাত কিন্তু পুড়ে যেতে পারে। এখন কিন্তু আমি সুইচটা দিলাম, দেওয়ার পরে কিন্তু এই জায়গাতে কিন্তু টানটা কিন্তু দিচ্ছি।
দেখেন কিন্তু মোটামুটি কিন্তু নর্মাল ব্যাটারি, এই জন্য কিন্তু ধোঁয়াটা কিন্তু ভালোই কিন্তু বের হচ্ছে। আর এইখানে কিন্তু আপনারা একটু যদি ব্যাটারিটা ফুল চার্জ দিয়ে নেন তাহলে কিন্তু ধোঁয়াটা আশা করি এর থেকে কিন্তু একটু বেশি কিন্তু বের হবে। এই জায়গাতে যদি আমরা লিথিয়াম কোনো ব্যাটারি যদি ব্যবহার করি তাহলে কিন্তু ধোঁয়াটা কিন্তু অনেক বের হবে। আমি কিন্তু এর আগে যে ভিডিওর কথা বললাম, ভ্যাপের যে ভিডিওটা কথা বললাম, ওই ভিডিওতে কিন্তু আমি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি।